মুক্তাগাছা জমিদার বাড়ি বা আটানি জমিদার বাড়ি ময়মনসিংহ জেলার একটি প্রাচীন স্থাপনা। প্রায় বিশ একর জায়গার ওপর এই জমিদার বাড়িটি গড়ে তোলা হয়েছিল। মুক্তাগাছা জমিদার জগৎ কিশোর আশ্চর্য চৌধুরী গড়ে তোলা এই রাজবাড়ি কালের করাল গ্রাসে বেশিরভাগ স্থাপনার অবস্থা হতশ্রী হলেও ব্রিটিশ আমল থেকে আজও টিকে আছে প্রথা ও সূর্যের প্রতীক হয়ে। Safarsongi দেশ বিদেশের ভ্রমণ তথ্য নিয়ে ব্যতিক্রমধর্মী travel ফিল্ম বানায়, তাই সবার আগে সহজে সংক্ষেপে সব তথ্য একসাথে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মুক্তাগাছার আদি নাম ছিল বিনোদবাড়ি। বিনোদবাড়ির জমিদারকে গাছরা নামের সোনার প্রদীপ উপহার দিয়েছিলেন মুক্তারাম কর্মকার নামের একজন ব্যক্তি। তাই খুশি হয়ে বিনোদবাড়ির নাম পাল্টিয়ে রাখেন মুক্তাগাছা জমিদার বাড়ি। পরবর্তীতে এই বাড়ির নাম হয় রাজবাড়ি। দেখলেই বোঝা যায় এ বাড়ির নির্মাণ কৌশল আর কারুকার্যে রয়েছে প্রাচ্যের ছোঁয়া। বয়সের ভারে এখন জীর্ণ হলেও সেকালে বেশ আকর্ষণীয় ছিল এই রাজবাড়ি। তাই তো আঠারোশো সাতানব্বই সালে ভয়াবহ ভূমিকম্পের আঘাত সহ্য করেও টিকে আছে এই রাজবাড়িটি। জমিদার জগৎ কিশোর আশ্চর্য চৌধুরী এই বাড়িকে সাজিয়েছেন বসতবাড়ি, মন্দির, মণ্ডপ, সিন্ধুকঘর, রংমহল আর নাট্যমঞ্চের মতো দারুণ সব স্থাপনা দিয়ে। এই রাজবাড়িতে ব্যবহার করা লোহার পিলারগুলো সুদূর ইংল্যান্ড থেকে আনা। পিলারের সাথে সাথে সেগুন কাঠগুলো আনা হয়েছিল মায়ানমার থেকে। সাংস্কৃতিক কর্মকাণ্ডের পৃষ্ঠপোষকতায় জমিদার জগৎ কিশোর আশ্চর্য চৌধুরী ছিলেন সবার চেয়ে এক ধাপে গিয়ে। তার কারণেই উস্তাদ আলাউদ্দিন খাঁ, হাফিজ আলী খাঁ, দবির খাঁর মতো প্রখ্যাত সাংস্কৃতিক ব্যক্তিত্ব পা পড়েছিল এই মুক্তাগাছা জমিদার বাড়িতে। সাংস্কৃতিক এবং প্রযুক্তি এই দুটোরই প্রতি টান ছিল জমিদার জগৎ আশ্চর্য কিশোরের।
এই রাজবাড়ি একাধিক ভবন ব্যবহৃত হয়েছে খাজনা আদায় সহ জমিদারের প্রশাসনিক কাজকর্ম চালানোর জন্য। ব্যাংকের বল্টে যেমন টাকা পয়সা থাকে, এই সিন্দুক ঘরেও সিন্দুকেও তেমনি টাকা পয়সা সোনাদানা রাখার ব্যবস্থাও ছিল। জমিদারের থাকার ঘর ছিল বিশেষ প্রযুক্তিতে বানানো, যাতে গরমের সময় ঠান্ডা আর ঠান্ডার সময় গরম থাকে। সে সময় এয়ার কন্ডিশন ছিল না, কিন্তু এ প্রযুক্তি এয়ার কন্ডিশনের মতোই। এখানে বায়ু চলাচলের কৌশল ব্যবহার করে আর বিশেষ ধরনের নির্মাণ সামগ্রীর বদৌলতে এই ব্যবস্থা করা হয়েছিল। নিরানব্বই হাতির হাতিশাল থেকে শুরু করে নাট্যমঞ্চ সহ নানান স্থাপনার এক কোলে প্রাণবন্ত ছিল এই রাজবাড়ি, কিন্তু এখন দিনে দিনে বিলুপ্তির পথে এই রাজবাড়িটি। ময়মনসিংহে মুক্তাগাছায় নাটকের ঐতিহ্য দীর্ঘকাল থেকেই রয়েছে। এখানকার সাংস্কৃতিক পরিমণ্ডলের এক সময় ছিল অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ। নাটক, সাহিত্য, সংস্কৃতি প্রভৃতিতে মুক্তাগাছা জমিদার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। আর এই নাটককে আরও জনপ্রিয় করে তুলেছিল ঘূর্ণায়ন মঞ্চ। জমিদার জগৎ কিশোর আশ্চর্য চৌধুরী ছেলে কুমার ভূপেন্দ্র কিশোর ছিলেন খুবই নাট্যপ্রিয়। ভূপেন্দ্র কিশোরের নাম অনুসারে ভূপেন্দ্র রঙ্গপীঠ নামে এই মঞ্চটি তৈরি করা হয়। এই রঙ্গপীঠটি ঘোরানোর জন্য ব্যবহার করা হতো দুইটি হাতি। এটি ছিল কলকাতার পরে এশিয়ার প্রথম এ ধরনের মঞ্চ। ঊনবিংশ শতাব্দীর তিরিশের দশকেই মুক্তাগাছায় যে আধুনিকতার ছোঁয়া লেগেছিল তা এই মঞ্চই প্রমাণ করে। মঞ্চের দুই পাশে ছিল হারমোনিয়াম এবং তবলা বাদকের জন্য আলাদা আলাদা দুইটি স্থান। ডান পাশে ছিল রাজা, বাম পাশে ছিল রানী বসার জায়গা। দক্ষিণ দিকে শিল্পীদের বিশ্রামাগার, পেছনে গ্রিন রুম আর গ্রিন রুমের পাশেই ছোট ছোট প্রকোষ্ঠ, যাতে ছিল লোহার তৈরি ছোট ছোট সিন্দুক। এখানে একসাথে পরপর তিনটে রুম দেখছি। প্রথমে ছোট রুম, প্রত্যেকটা রুমে চারটি করে দরজা, একটা, দুইটা, তিনটা এবং চারটা। এই দরজাটি আরেকটি রুমে প্রবেশ করার জন্য। এই রুমে ঢুকে পেলাম আরেকটি দরজা, এটা তো একটা, একটি বড় দরজা দুইটি, এইটি আর এইটি, না তিনটি বড় দরজা। এটি একটি, এটি আরেকটি রুমে ঢোকার। অর্থাৎ এই রুমে দাঁড়ালো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটি দরজা। এই রুমে সেম একটি, দুইটি, তিনটি, চারটি। মানে প্রথমে যে রুমে ঢুকেছিলাম সেই রুমে চারটি দরজা ছিল, এই রুমে চারটি দরজা, মাঝখানের রুমটিতে সাতটি দরজা।
আমরা আরেকটি রুমে ঢুকলাম, নৃত্য রুমের পাশে। সেই রুমটিতে অনেকগুলো জানালা, অনেকগুলো দরজা। জানালা তো দেখছি না কোনোটাতেই, সবগুলোতেই দরজা। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, টোটাল নয়টি দরজা। এই পাশ দিয়ে যে জায়গাটি চলে গেছে সেটা বুঝতে পারছি না, এখানে কোনো যন্ত্রাংশ ছিল হয়তো, সিন্দুক টিন্দুক হবে। এটা ছিল রাজমন্দির, হ্যাঁ, রাজেশ্বরী মন্দির।
এটা ছিল রাজেশ্বরী মন্দির, শুধু রাজ পরিবারে পূজা দিত, রাজ পরিবার ছাড়া ওইখানে ভিতরে আর কেউ ঢুকতে পারতো না।
হ্যাঁ, ঢুকতে পারতো না, নিষেধ ছিল।
মূর্তিগুলো ছিল সম্পূর্ণ স্বর্ণের, কিন্তু রাজা যে সময় পালায় যায় এগুলো মূর্তিগুলা নিয়ে গেছে। এটা ছিল দুর্গা মন্দির, যারা প্রজা টজা যারা আসছিল এরা ওইখানে পূজা দিত।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বিল্ডিংগুলো আছে না, নিচের বিল্ডিংগুলো ছিল জেনারেটর রুম, আর উপরে যে বিল্ডিংগুলো আছে বাইরে থেকে ফরেনাররা আসলে ওই রুমগুলো থাকতো।
হুম, থাকতো
হুম, আগে ছিল এটা মার্বেলের, রাজার আমলে ছিল মার্বেলের, কিন্তু ওইটা নষ্ট হয়ে যাওয়ার পরবর্তীতে কাঠ দিয়ে সংস্কার করা হয়েছে।
মার্বেলের। আচ্ছা,
ওই যে এখানে যে সময় যাত্রা গান হতো, হইলে ওইখানে রাজা বসতো, ওইখানে রানী বসতো, বৈশা তারা যাত্রা গান।
হুম হুম, এখানে রাজা বসতো আর রানী বসতো এখানে।
হ্যাঁ, রানী বসতো এখানে, এখানে বসে তারা যাত্রা গান উপভোগ করতো।
এখানে
যারা প্রজা টজা আছে এরাদের মঞ্চ ছিল এইটা বসার জন্য।
প্রজাদের মঞ্চ ছিল এইটা।
হ্যাঁ,
যার নিরানব্বইটা হাতি ছিল তার মধ্যে দুইটি হাতি এই সবসময় ব্যস্ত থাকতো এটা ঘোরানোর সময়, যতক্ষণ নাট্য নাট্যমঞ্চ চলতো। আর নাট্যশিল্পীদের জন্য এবং মেকআপ নেওয়ার রুম ছিল এটা। এখানে মূলত মেকআপ নেওয়া হতো, তারপর এখানে এসে নাচতো।
হ্যাঁ,
এটা কি
এটা ছিল রাজার মায়ের ঘর।
রাজার মায়ের ঘর না?
এটা কাঠের দুই তলা ছিল, রাজার মায়ের ঘর ছিল। রাজার মায়ের নাম ছিল বিদ্যাময়ী। ওনার নামে ময়মনসিংহ শহরে একটা স্কুল করা হয়েছে এবং পাশে একটা বিদ্যাগঞ্জ পয়েন্ট আছে, পয়েন্টও করা।
বিদ্যাময়ী। হ্যাঁ, এটা ছিল রাজার টর্চার সেল, যারা অপরাধী তাদেরকে ধরে এনে এখানে টর্চার করা হতো।
কেউ বলে রানীমহল, কেউ বলে হাওয়া ভবন। আগে রাজার আমলে এটার বলতো রানীমহল, এখন সবাই বলে নেটের যুগে হাওয়া ভবন।
হাওয়া ভবন। আচ্ছা,
এটা কাঠের দুইতলা ছিল। এই যে সাদা সাদা বোর্ডগুলো আছে না, এগুলো প্রাকৃতিক গরমের সময় ঠান্ডা হাওয়া দিত, ঠান্ডার সময় গরম হাওয়া দিত।
হ্যাঁ,
সম্পূর্ণ জিনিস ইংল্যান্ড থেকে আনা, ইংল্যান্ড থেকে আনা।
এগুলো সব ইংল্যান্ড থেকে আনা ছিল।
হ্যাঁ, এখানে গোসল দিত,
এই কুয়া থেকেই পানি এনে রাজা এবং রানীকে গোসল দেওয়া হতো।
উপরে গোসল দিত।
এই দিক থেকেই তোলা হতো পানি সম্ভবত।
হ্যাঁ, এখানে ছিল, এখানে গাছপালা এখানে ভাঙ্গে গেছে।
আচ্ছা, এখানে পানি ওঠানোর ব্যবস্থা ছিল, গাছপালা হওয়ার কারণে ভেঙে গেছে, তাই তো? এই গাছটা সেই আমলেরই,
সে আমলে প্রায় তিনশো বছর প্লাস।
প্রায় তিনশো বছরের পুরাতন এই গাছ। এটা ছিল রাজার অতিথি ভবন। একমাত্র নিকট আত্মীয় যারা ছিল তারা আসলেই এখানে থাকতে দেওয়া হতো।
এগুলো ছিল তাদের রান্নাঘর। রাজা যাতে ব্রাহ্মণ ছিল, রাজার নাম হলো শ্রীকৃষ্ণ আশ্চর্য চৌধুরী, ঠিক আছে।
হুম,
ওদের পাকরুম ছিল, বিভিন্ন নিরামিষ পাক হইতো, ওইগুলো হইলে তাদের পাকরুম। এটা ছিল খাজনা আদায়ের রুম, ঠিক আছে।
এটা খাজনা আদায়ের রুম, এখান থেকেই খাজনা আদায় করা হতো।
হ্যাঁ,
এটা কি ছিল?
এখানে খাজনা আদায়ের রুম ছিল। এখানে প্রচন্ড পরিমাণ লকার ছিল, এলাকার লোকজনে নিয়ে নিছে। একটা লকার আছে দশ মণ ওজনের বার, ঠিক আছে, প্রচন্ড বার।
আচ্ছা
একটা ইংল্যান্ড থেকে নিয়ে আসা হয়েছে। ছিল এগুলা এলাকা পর্যটক আসে তো ওই জন্য বরাট করে রাখা হয়েছে। ওই রাস্তা দিয়া পাশে একটা আয়মন নদী আছে, রাজা আয়মন নদীতে চলে যেত এবং ময়মনসিংহ সচিলও চলে যেত। গুপ্ত রাস্তা ছিল রাজার, এটা
আচ্ছা, তাহলে এই সুড়ঙ্গ পথটা অনেক বড় ছিল, কিন্তু এখানে দর্শক আসার কারণে এটা এখন ভরিয়ে দেওয়া হয়েছে না?
বড় ছিল, অনেক বড় ছিল।
আর
এগুলা ছিল তাদের ওয়াশরুম।
ওয়াশরুম।
হ্যাঁ, কাপড় চেঞ্জ করতো। রাজা তো ছিল যাতে ব্রাহ্মণ, ওরা পায়খানা প্রস্রাব করলেই গোসল দিতে হতো।
হ্যাঁ, আচ্ছা, এটা ছিল ড্রেসিং রুম।
ড্রেসিং রুম, হ্যাঁ, ওই যে গেটের পিছনে পুকুর আছে।
পিছনে পুকুর ছিল, সে পুকুরে গোসল করে, এই পিছনে পুকুর আছে, সেই পুকুর থেকে গোসল করে এসে এখানে ড্রেস চেঞ্জ করতো। রাজা যাতে বামন থাকার কারণে পায়খানা প্রস্রাব করার পরেও গোসল করার প্রয়োজন হতো। এই বিল্ডিংটা সেনাপ্রধানের বিল্ডিং, যিনি সেনাপ্রধান ছিলেন তিনি এই বিল্ডিংয়ে থাকতেন। বন্ধুরা, কেমন লেগেছে এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোনো পরামর্শ থাকলে অবশ্যই দিয়ে যাবেন।